আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি ভেবেছিলেন এই সিস্টেমের শেখানো এক মিনিটের নীরবতার নাটক করব? সেই সিস্টেম যেই সিস্টেম নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে পারে না, সেই সিস্টেম যেই সিস্টেম জনগণকে একের পর এক গুমখুন করে বিভিন্ন স্বৈরাচার দিয়ে, সেই সিস্টেম যে এটা একের পর এক শুধু অফিসার খুন করে, 57 জন অফিসার খুন করে, একের পর এক এয়ারফোর্স পাইলট খুন করে, সেই সিস্টেম যেই সিস্টেমে ডিফেন্স খাতে মাত্র 1.1% বাজেট করা হয় এবং সেটার ব্যবহার আসলে কোথায় যাচ্ছে সেটার কোনো জবাবদিহিতা বলতে কিছু নেই। সেটা কি আদৌ মেইনটেনেন্সে যাচ্ছে, ঠিক যন্ত্রাংশ কেনায় যাচ্ছে, নাকি শেখ মুজিবের মূর্তির পিছে যাচ্ছে, নাকি লেডিস ক্লাবে যাচ্ছে, বৈশাখী মেলায় যাচ্ছে, পিঠা উৎসবে যাচ্ছে, নাকি কোনো এমপি, কোনো মিনিস্টার, কোনো সিনিয়র কর্মকর্তা তার পাচাটার পিছে যাচ্ছে? কই যাচ্ছে এই বাজেটগুলো? এটা কি আমরা জানি? জানানো হয়? এবং আজকে যে অফিসার মারা গেলেন, অনেকেই বলার চেষ্টা করছে এটা তার দোষ, তার দোষে সে প্রাণহানি হয়েছে, তার সাথে আরও অনেকের প্রাণ গেল। এটা মোটেও তার দোষ না, এটা একজন যোগ্য পাইলট ছিলেন এবং গত বছরও আরেকজন যোগ্য পাইলট জীবন হারান ইয়াক 130-তে, এবং এই বছর F7 BGI। এই প্লেনগুলো মোটেও এমন না যে সেটা আদিম যুগের। তাহলে সমস্যা কই? সমস্যা দুই জায়গায় হতে পারে, মেইনটেনেন্স অথবা সেটা কেনার কালেই প্রবলেম ছিল, যেটাকে ঠিক করে ভেটিং করা হয়নি। ওই যে জুস খেতে তো দেশের বাইরে যায়, ভেটিং কটটুক করে আর জুস কটটুক খায়, এটাও তো আমরা জানি না, কারণ জবাবদিহিতা নাই। গত বছরে যে প্লেনটা ক্র্যাশ হয়েছিল, সেই প্লেনটা ক্র্যাশের তদন্ত রিপোর্ট পেয়েছেন? কেন হলো, কি কারণে হলো? এবং এই বছরও পাবেন না। বলা হবে রেস্ট্রিক্টেড, ডিফেন্স, ক্লাসিফাইড। এগুলো কোনো স্পেশাল কিছু না, হিডেন কোনো অস্ত্র না যেটাকে ক্লাসিফাইড করতে হবে। এটা জনগণের সম্পদ। এই অফিসারটাও সেই প্লেন এবং যে কোনো যন্ত্র যেটা দেশের নাগরিকদের জন্য কেনা হয়, এখানে ক্লাসিফিকেশন অ্যাটলিস্ট এই বিষয়ে কিছু নেই।
পাবো আমরা তদন্ত রিপোর্ট? পাবো আমরা জবাবদিহিতা? এটাই আমার প্রশ্ন। এবং মজার ঘটনা কি জানেন, এই সিস্টেম আছে না, এই সিস্টেমই এই অফিসারের জানহানি করেছে। কারণ সে ইজেক্ট করতে পেরেও করে নাই। তার ইজেক্ট করার অপশান ছিল, কিন্তু সে প্লেন ছেড়ে পালায় নাই। এর পিছে দুইটা কারণ। একটা মূলত তার চেষ্টা যেন এটা সিভিল এলাকায় পড়ে প্রাণহানি না করে, এবং আরেকটা যেটা সিস্টেম তাকে শিখিয়েছে যে তোমার যদি হাতে plane crash হয়, সেটা প্লেনের মেনটেন্যান্সের দোষ হোক বা কোনো সিনিয়র অফিসারের ভুল সিদ্ধান্ত, দোষ তোমারই। হয় তোমার লাশের উপর থেকে দোষটা তোমার উপর দেওয়া হবে, আর ভুলে যদি বেঁচে আছো তাহলে তো ভাইয়া একের পর এক বোর্ড অফ ইনকোয়ারি খেতে খেতে তোমার বাকি দিন শেষ। কিন্তু দোষ কার? তোমার। যায় আসে না সেটা যন্ত্রাংশের দোষ না অন্য কারো। এবং একইভাবে আল্লাহ ভালো জানে কতজনের জীবন গিয়েছে। তাই বলবো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর কাছ থেকে আমরা এসেছি এবং তার কাছেই আমরা ফেরত যাব। আজকে তৌকির স্যার চলে গিয়েছেন, তার পরিবারের কাছে আমাদের সহমর্মিতা। এবং একইভাবে এতগুলো যান হরণ হলো, হানি হলো, তাদের পরিবারের কাছেও আমাদের সহমর্মিতা। এবং আমরা সবাই মিলে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করেন এবং তাদেরকে বেহেশত নাজিল করেন। আমিন। ফি আমানিল্লাহ।